মানুষের জীবনের ব্যক্তিগত জীবন বলি, সামাজিক জীবন বলি, রাষ্ট্রীয় জীবন বলি, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে জীবনের সূচনা লগ্ন থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত কোনো জিনিস, কোনো তন্ত্র মন্ত্র, কোনো ব্যক্তির চিন্তা, এগুলো মানুষকে কোনোদিন মুক্তি দিতে পারে নাই, পারবেও না। এই কথাটা মুসলমান হিসাবে সকলের দিলের ভিতরে ধারণ করা চাই। কোন তন্ত্র মন্ত্র, কোন মানুষের ব্যক্তি চিন্তা, কোন মানুষের ব্যক্তিগত চিন্তা চেতনা কোন মানুষকে কোন সময় কোন যুগে মুক্তি দিতে পারে নাই, পারবেও না। এই কথাটা মুসলমান হিসাবে সকলের দিলে ধারণ করা চাই। আমার এই কথাটা সবসময় মাথার ভিতরে রাখবে। মুসলমান হিসাবে এটা বড় একটা কথা। রব্বে কারিম থেকে দূরে সইরা, আল্লাহ তাআলার বিধান থেকে দূরে সইরা, আল্লাহ তাআলার নীতির বাহিরে যায়া আমি আমার অধিকার বলেন, আমি আমার নিরাপত্তা বলেন, যাই কিছু বলেন, কোনোদিন শান্তি আর বাস্তবে পরিণত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো যেই যুগের মানুষগুলা বুঝতে চাইতো না, ওই যুগের মানুষদেরকে আল্লাহ তাআলা বুঝাইছে। কোরআনটা তো এখন নাজিল হয়নি। যেই জামানায়, যেই সময়ে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করছেন, ওই সময়ের মানুষগুলো কোরআন নিয়ে রিসার্চ করছে। কি মনে করছেন? আরবি ভাষার সবচাইতে বড় পাণ্ডিত্য লাভ করছিল তারা।
আল্লাহ তাআলা ওই জাতির উপরে এই কোরআনকে নাজিল করছে বুঝানোর জন্য। কোরআন যদি তোমরা না বুঝো, ভাষার দিক থেকে, ব্যাকরণের দিক থেকে, সমস্ত বিষয়গুলো তো তোমাদের কাছে উন্মুক্ত, তোমরা যদি না বুঝো কেউ বুঝবে না। এজন্য আল্লাহ তাআলা আরব্য জাতির উপরে, যদিও তাদের জাহালত ছিল, অজ্ঞতা ছিল, অজ্ঞতা এটা ছিল না তারা অর্থনৈতিকভাবে পিছিয়ে ছিল, তাদের অজ্ঞতা এটা ছিল না ভাষার তাদের কমতি ছিল, তাদের অজ্ঞতা এটা ছিল না যে তারা রাষ্ট্রীয়ভাবে দুর্বল ছিল, তারা সব দিকে রাষ্ট্রীয়ভাবে সবল ছিল, ব্যক্তি চিন্তায় সবল ছিল, মেধার দিক থেকে তারা অনেক অগ্রগামী ছিল, ভাষার দিক থেকে পারদর্শী ছিল। কিন্তু যেটা তাদের উন্নতি হওয়ার কথা ছিল সেই উন্নতি না হওয়ার কারণে কিয়ামত পর্যন্ত এই জাতিকে সবাই অজ্ঞ জাতি বলে ডাকে। অর্থনৈতিকভাবে তারা দুর্বল ছিল এমন না। ওই সময় তো সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যেই পরিমাণ অর্থের মালিক ছিলেন, এখনো পর্যন্ত রিয়াদের ব্যাংক অ্যাকাউন্টে সাইয়্যিদিনা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অ্যাকাউন্ট আছে এখনো রানিং। চিন্তা করছে কি পরিমাণ অর্থের মালিক ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাংক অ্যাকাউন্ট উনার এটা একবারে রাখা যে উনার ধন সম্পদের এই পরিমাণ আল্লাহ তাআলা তাকে মালিক বানাইছিলেন। উনি একটা কাজ করছিলেন শেষ অবস্থার ভিতরে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উনার আমলের ভিতরে, আল্লাহু আলাম ওয়া ফি রিওয়ায়াতিন দশ উট বুঝাই করা, ওয়া ফি রিওয়ায়াতিন একশো উট সিরিয়া থেকে খাবার আসতেছিল। দুর্ভিক্ষ তখন অর্থনৈতিকভাবে রাষ্ট্রের অবস্থা খুব ভিন্ন রকম ছিল। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ব্যবসায়ীরা এসে ভিড় জমাইলেন। আইসা বললেন, আমিরুল মুমিনিন বিক্রি করেন। আমিরুল মুমিনিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে কত দিবা বলো দেখি, কে কত দিবা বলো দেখি। একজন ব্যবসায়ী দাঁড়ায় বলল, যেই টাকা যেই অর্থ দিয়ে কিনছেন তার চেয়ে আমরা ডাবল দিব। তাহলে হবে না, ডাবলের পরে এক গুণ বাড়ায়, তাহলে হবে না। এরকম করতে করতে ব্যবসায়ীরা দুর্ভিক্ষ, কারণ কিনলেই তো লাভ। দেখেন আমাদের মাঝে মাঝে ব্যবসায়ীরা হুট করেই পেঁয়াজ নাই, হুট করেই মরিচ নাই, চারশো টাকা কেজি মরিচ।
বাজারে তো ঠিকই আছে, নাই কই? বলে আমদানি একটা জায়গায় একটু স্টক কইরা মুহূর্তের মধ্যে দাম বেড়ে গেছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ব্যবসায়ীরা এসে ভিড় জমাইল, লাভের সময় এখন পণ্যটা এখান থেকে নিয়ে এখানেই বিক্রি করা যাবে, আমরা আপনাকে পাঁচ গুণ বেশি লাভ দেব। উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন না হবে না, কে আছো দশ গুণ আমারে লাভ দিবে। বলে উসমান আপনি কি পাগল হইছেন? কোন মালিক আছে, কোন আড়তদার আছে যে আপনার কাছ থেকে মাল নিয়ে দশ গুণ বেশি লাভে কিনবে? বলে শোনো, আমার একজন মালিক আছে, খরিদ্দার আছে, যিনি আমার কাছ থেকে দশ গুণে কিনবে। উসমান রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে তো ব্যবসায়ীরা হতভম্ব, কয় কি আমাদের ছাড়া বড় ব্যবসায়ী মক্কা মদিনায় আছে কি? আমাদের চাইতে বড় ব্যবসায়ী উসমানের কাছ থেকে দশ গুণে কিনবে? বলে হ্যাঁ কিনবে। বলে বিক্রি করেন, সমস্ত মালগুলো বাইতুল মালে দিয়ে দিন, যাও এটা আমি গরিব দুঃখীকে দান করে দিলাম। সবাই তো আশ্চর্য, আপনি বলে বিক্রি করবেন, তা আপনি তো দশ গুণে দিয়ে এই ফ্রিতে দিয়ে দিতেছেন গরিব দুঃখী অসহায়কে। বলে শুনো, আমার রব বলেছেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোন মানুষ নেক কাজ করবে আমি তাকে দশ গুণ বাড়ায়। বলে আমার মালিক আমার সাথে চুক্তি করেছে দশ গুণ দিবে, তাই আমি আমার সম্পদগুলো আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। মোহতারাম হাজিরিন, সেইখানের পর থেকে নিয়ে অদ্যবধি সময় পর্যন্ত রিয়াদের কমার্শিয়াল ব্যাংকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার অ্যাকাউন্ট খুলে দিয়েছে, এখনো আছে। বুঝাইতেছিলাম কি পরিমাণ অর্থের মালিক ছিলেন তারা। তারপরেও এর আগের যারা ছিলেন, এই সময়টা আইয়ামে জাহালাতের যুগ বলা হয়। কেন? অর্থ তো ভালো ছিল, বুদ্ধিমত্তাই ছিল সুপার পাওয়ার, এরপরেও জাহালতের অজ্ঞতার কালি তাদের গায়ে লাগছে। একটাই কারণ, কুরআন আসার পরেও, আল্লাহর বিধান আসার পরেও না তারা বুঝতে চাইছে, না বুঝার চেষ্টা করতে পারছে। এই জন্য নাম হয়ে গেছে আইয়ামে জাহালাতের যুগ। কি পরিমাণ বুদ্ধি ছিল, শুধু একটা বুদ্ধি বুঝাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দাদা আব্দুল মুত্তালিব পাওয়ারফুল এক ব্যক্তি ছিল, পাওয়ারফুল এক ব্যক্তি ছিল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পঞ্চাশ কিংবা সত্তর রিওয়ায়াতের ভিতরে তারতম্য, পঞ্চাশ থেকে সত্তর বছর আগে বাইতুল্লাহ আক্রমণ হয়েছে। আব্রাহাম বাদশাহ আক্রমণ। আল্লাহ তাআলা সূরা ফিলের ভিতরে বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফিল মানে হস্তি বাহিনী। আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুনায় দিতেছেন, আলাম তারা কাইফা ফা, আপনার কি জানা নাই যে আপনার রব কেমন আচরণ করেছেন হস্তি বাহিনীর সাথে? মানে তাহলে একটা ঘটনা ঘটছে হস্তি বাহিনী। ঘটনাটা হইল, ওই সময় সিরিয়ার এক বাদশা ছিল, বাদশা আব্রাহাম। দেখলো মানুষ দলে বলে ব্যবসায়ীরা হজের মৌসুমে বাইতুল্লাহ আসে। এই বাইতুল্লাহ যদি ধ্বংস করে দেয়, আমি একটা বাইতুল্লাহ নির্মাণ করব, সবাই এখানে আসে। বাইতুল্লাহ ঠিকই বানাইছে, মানুষ আসে না, সবাই খালি মক্কায় যায়। এই অবস্থা দেখে বাহিনী নিয়ে বাইতুল্লাহকে আক্রমণ করার জন্য হস্তি বাহিনী নিয়ে রওনা হয়েছে। পাহাড়ের আগেই বাদশাহ চাবি পাঠানোর জন্য গেছে। চাবিটা ছিল আব্দুল মুত্তালিবের কাছে, বাইতুল্লাহ চাবি। বলছে, শোনো, তুমি তো কুরাইশের লিডার, তো বাইতুল্লাহকে আমরা আক্রমণ করবো, তোমরা কিছু কইবা না। আব্দুল মুত্তালিবেরও সাফ সাফ কথা, কিচ্ছু কমু না। আব্দুল মুত্তালিব জানতেন ঘরটা আমার না, ঘর আমার না, মালিকও আমি না, যিনি মালিক উনি বুঝবেন, বাকি আমি একটু ফায়দা লুইটা। সিরাত ইবনে হিশাম ভালো করে দেখবেন, সিরাতে মুস্তাফার ভিতরে আসে। আব্দুল মুত্তালিব বললেন, শোনো বাদশা, চাবি দিতে পারি একটা শর্ত, আমার একশো লাল উট দেন লাগবে। মাত্র একশো লাল উট? বলে হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও। আশেপাশে যারা ছিল বন্ধু বান্ধব সবাই বলে, আব্দুল মুত্তালিব কেমন গাদ্দারি করলেন আপনি, একশো উটের বিনিময়ে বাইতুল্লাহর চাবি আপনি দিয়ে দিলেন। বলে শুনো, এক কথাগুলো আমি এই বাদশার সাথে পারবো না, আর দুই নাম্বার কথাগুলো বাদশার বাবারও ক্ষমতা নাই বাইতুল্লাহ আক্রমণ করা। কয় আপনি যদি জানেন বাইতুল্লাহ আক্রমণ করা সম্ভব না, তাহলে আপনি চাবি দিতেছেন কে? বলে শুনো, চাবি দিলাম এই কারণে, মাঝখান থেকে আমি একটু একশো উটের ফায়দা নিলাম।
আমি জানি বাইতুল্লাহ তারা আক্রমণ করে কিছু করতে পারবে না, কারণ এটার মালিক রব্বে কারীম। মধ্যে থেকে আমি নিজস্ব একটা ফায়দা নিয়ে নিলাম একশো উঠে। কি পরিমাণ মেধা ছিল, কি পরিমাণ মেধায় কাজ করেছে, বুদ্ধিমত্তাও ঠিক ছিল। মোহতারাম হাজিরিন, যেই কথাটা আমি আপনাদের দিলের ভিতরে ধাক্কা দিতে চাইতেছি, এই কথাগুলো দিলের ভিতরে আমার বসার প্রথম কথা যেটা, এই কথাটা মাথার ভিতরে ঢুকান। কোন তন্ত্র মন্ত্র, কোন মানুষের চিন্তা, কোন রাষ্ট্রের আইন, কোন সংবিধান কোন মানুষের মুক্তি দিতে পারে নাই, পারবেও না। মুক্তি যদি আসতে হয়, স্বাধীনতার পক্ষে যদি মুসলমানকে টিকে থাকতে হয়, দেশের উন্নতি যদি আনতে হয়, আল্লাহর কালাম আর ইসলামের আইনের বাহিরে কোনো রাস্তা নেই। এটা মেনে নেন আর নাই। আল্লাহ তাআলা বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আজীব এক কথা বলেছে, আল্লাহু আকবার। আলাইস একটা ধাক্কা দিছে। ওয়াত্তিনি ওয়াস-সাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিল। রব্বে কারীম কয়েকটা কসম করলেন, তিন ফলের কসম করলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন, তুরে পর্বতের কসম করলেন। শুধু তাই না, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কাতুল মুকাররমার কসম করে আল্লাহ তাআলা বললেন, শুনো বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, খুব সুন্দর কইরা যেভাবে তোমাকে গঠন করা দরকার, তোমার জীবনকে সুন্দর করার জন্য যা কিছু প্রয়োজন সমস্ত কিছু দিয়া আমি রব্বে কারীম তোমারে তৈরি করছি। বলতে বলতে রব্বে কারীম বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তাহলে তোমার জীবনটা সুন্দর করার জন্য পৃথিবীর কিছু সময় নিজের জীবনটাকে পরিচালিত করার জন্য, নিজের জীবনটাকে সুন্দর করার জন্য আল্লাহর হুকুমের চাইতে, আল্লাহর আইন ব্যবস্থাপনার চাইতে আর কোনো জিনিস আছে কি? আল্লাহ প্রশ্ন করেছেন। আলাইসাল্লাহু, আল্লাহ তাআলার চাইতে উত্তম হুকুমদাতা, আল্লাহ তাআলার চাইতে উত্তম আইন দাতা, আল্লাহ তাআলার চাইতে উত্তম বিচার কার্য পরিচালনাকারী আর কেউ আছে? আল্লাহ প্রশ্ন করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। পৃথিবীর মানুষের বিশৃঙ্খলা থেকে মুক্ত হওয়ার জন্য, মানুষের অধিকার নিশ্চিত হওয়ার জন্য, মানুষের অধিকার থেকে নিজের অধিকার, প্রাপ্য অধিকার ফিরে পাওয়ার জন্য, মানুষের অধিকারের উপরে রাত্রি যাপন করার জন্য আল্লাহ তাআলার আহকামের উপরে কোনো আহকাম নাই। আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। অন্য আয়াতে রব্বে কারীম বলেন, আল্লাহু খায়রুল হাকিমিন।
ওয়াল্লাহু খায়রুল হাকিমিন, আল্লাহর চাইতে উত্তম ফয়সালাকারী আর কে আছে? মোহতারাম হাজিরিন, যেই জামানার ভিতরে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন, আশেপাশের সমস্ত রাষ্ট্রগুলো এই মক্কাতুল মুকাররমার লোকদেরকে দেখা ভয় পাইত। তবে তাদের বিশ্বস্ততা এমন পর্যায়ে পৌঁছেছিল, বিভিন্ন রাষ্ট্রের মানুষগুলো তাদের সাথে বাকিতে ব্যবসা করত। মক্কার মুকার এই মক্কার কাফের কুরাইশ দেশে বুদ্ধিমত্তায় চিন্তা চেতনায় অনেক ঊর্ধ্বে ছিল। মোহতারাম হাজিরিন, এদের একজন লিডার ছিলেন আবু জাহাল। নাম কিন্তু আবু জেহেল না, ভালো করে বুঝছেন। আমরা এই দুইটা শব্দ ভুল বলি। ওনার নামগুলো আবু জাহাল, আমরা কই আবু জেহেল, এই শব্দটা ভুল। আবু জাহাল, উনার নাম ছিল আবুল হিকাম, জ্ঞানীর পিতা। ওয়াফি রিওয়ায়াতিন আবুল হাকাম, হিকমাতুন, প্রজ্ঞা ছিল, বিচার কার্যকর, মাতবর কয় না, মাতবর এই লেভেলের লোক ছিল। হিকাম, আবুল হাকাম জ্ঞানীর পিতা ছিলেন। জ্ঞান মত্তায় অনেক ঊর্ধ্বে ছিল। মানুষ তাকে আবু জাহাল বলে। কেন বলে? আল্লাহর আইন বাস্তবায়নের জন্য না তার চিন্তা ছিল, ইসলামকে ধ্বংস করার ব্যাপারে তার সবসময় চিন্তা ছিল। এজন্য জাতি তাকে কিয়ামত পর্যন্ত নিজের সন্তানগুলো, নিজের পরিবার পরিজনগুলো, নিজের বংশের লোকেরাও তাকে কিয়ামত পর্যন্ত আবু জাহাল বলে, অজ্ঞ লোক। কেন? আল্লাহর দিন বুঝতে পেরেছেন, দেখতে পেরেছেন, অনুভব করতে পেরেছেন, এই মুহাম্মদের কাছে ধর্ম যেটা আসছে, আল্লাহ প্রদত্ত বাণী ছাড়া আমাদের নিরাপত্তা সম্ভব নয়। আবু জেহেল এটা বুঝতে পেরেছিলেন, মক্কাতুল মুকাররমার মদিনার নিরাপত্তা সম্ভব নয়, কিন্তু মানতে পারেন নাই। এজন্য কিয়ামত পর্যন্ত অর্থ, ক্রেডিট, মাতবর, জ্ঞান সব থাকার পরেও মানুষ তার আবু জাহাল। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুন।